Hello friends, তো সবাইকে জানাই শুভ চতুর্থী। তো সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। যাই হোক, সবাই পুজো কেমন কাটাচ্ছ জানাবে।
হয়ে গেল
তো আজকে আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। ট্যাং ট্যাং চলে এসেছে আমাদের। আগে এই প্যাকেটটা খুলবো, তাহলে তোমরা বুঝবে যে আমাদের পুজোর এবার ধামাকা কি। তো এটা হচ্ছে আমাদের পুজোর ধামাকা সারপ্রাইজ।
সারপ্রাইজ
তো চলো এটা আনবক্সিং করা হোক।
হয়ে গেল, কিছু হয়ে গেল। হাই, তোমরা কমেন্টে বলে দিও যে তোমরা এখন কেমন আছো আর তোমাদের কেমন করে কাটানো হচ্ছে এই পুজোটা, এবছরের পুজো কেমন করে কাটানো হচ্ছে আর তোমাদের কতগুলো জামা হলো। আমার তো আট দশটা হয়েছে, তোমাদের দেখি কতগুলো হলো কমেন্টে বলে দাও। আর ভিডিওটা তোমরা অবশ্যই ফ্রেন্ডসদের শেয়ার করে দাও।
পুজো ধামাল, নতুন ফোন, আর ওটা তুমি দেখো,
ট্যান ট্যান
আমাদের পুজো ধামাকা চলে এসছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। অবশ্যই ফোনটা খুলে দেখাবো তোমাদেরকে।
আমি খুলবো, আমি খুলবো, আমি না।
অবশ্যই খুলবে। আগে বলি, এটা হচ্ছে I Q O.
ফোনের সম্পূর্ণ নামটা বলো।
ফোনের সম্পূর্ণ নাম হচ্ছে I Q O Z nine S, Z nine S. অনেকদিন থেকে ইচ্ছে ছিল একটা ফোন, ফোন কবে থেকে চলছে
হুম, তা তো অবস্থা খারাপ ছিল, এখন একটা নিউ ফোন চলে আসছে আমাদের বাড়িতে। এটা আমাদের এই বছরের পূজার সবচেয়ে বড় জিনিস। আমি
না বাবা, এটা ভেতর থেকে তুমি বের করবে।
এটা কি আমি নিজে থেকে বলবো
দেখো,
I Q Z. তাহলে আমি এটা আমি এটা ওপেন করতে যাচ্ছি। Three two one.
Wow,
এই যে ফোন, কই ফোন কোথায়? ফোনই তো নেই।
না দেখো দেখো পেছনটা দেখো,
এই যে ফোন, ওয়াও কি স্মুথ।
দূর থেকে একটু।
এর ক্যামেরাটা দেখো বন্ধুরা,
খুব সুন্দর হয়েছে ফোনটা, একদম মনের মতো, মানে কি বলবো। আর
কত ক্যাম্পাস স্মুথ ফোন।
আর এইবার তোমাদেরকে আনবক্সিং করব বোটের স্মার্ট ওয়াচ।
এআইটা
অ্যাকচুয়ালি স্মার্ট ওয়াচটা হচ্ছে আমার ভাগনার জন্য কেনা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা ভাগনার জন্য নিয়েছি।
দাদা একবার ইসে করে দেখাই, এটা করে দেখাই।
দেখো দেখো, দাঁড়াও,
আমি আমি ছাড়বো।
এরকম এরকম কালার এসছে কেন? এই কালার তো অর্ডার করিনি।
এখানে একটা মিস্টেক হয়ে গেছে। আমরা যে কালারটা অর্ডার করেছিলাম যেটা ছিল হলো যেটা অনেকটা ইসে কি কালার ছিল, হোয়াইট আর একটু ক্রিম কালার ছিল, কিন্তু এটা একটা এটা এসছে হলো পিঙ্ক কালারের।
স্কুটিটা আমার বার করে হোয়াইট কালার ছিল, পিঙ্ক কালার চলে এসছে।
তারপর এটা পুরো পিঙ্ক, এটা পুরো পিঙ্ক কালার এসছে।
পিঙ্ক কালার তো কুটু নিবে না।
এখন এখন কি করবে, থাক নিলে।
এটা দাঁড়া দাঁড়া, ঢোকাস না, আগে ঢোকাস না। এই দেখো,
কিন্তু বন্ধুরা ফোনটা খুব ভালো এসছে বন্ধুরা, আমার মানে আমার পুরো মনের মতো ফোনটা দেখো, পুরো মানে কি ফোনটার সামনেরটা দেখো কত কত সুন্দর ফোনটা সামনেরটা। এই তুমি এটা দেখে তারপর আমি অনেক কিছু বলবো,
তো চলো দেখলেই তোমরা দুটো জিনিস আনবক্সিং করলাম আমরা।
অনেক কিছু বলবো আমি আরো
তো যাই হোক, ফোনটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য অর্ডার করেছিলাম। ক্যামেরাটা খুব ভালো। তো ফোনটা এখনও পর্যন্ত তোমাদের সামনে আনবক্সিং করলাম। তো তোমাদের ফোনটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। ভালো লাগলে পরে আমাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে।
আরও কিছু বলার আছে, আরও কিছু বলার আছে।
আর না বেশি বলতে হবে না,
আর বন্ধুরা ফোনের সঙ্গে একটা এরকম একটা চার্জার দেওয়া হয়েছে, এই চার্জারটা হলো এরকম চার্জার দেওয়া হয়েছে। আর
সবাই জানে ফোনের সামনে। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমাদের কেমন লাগলো ফোনটা অবশ্যই অবশ্যই জানাবে। তো এটা আনবক্সিং করা ছিল, আনবক্সিং করা হয়ে গেল। তবে স্মার্ট ওয়াচটা অর্ডার করেছিলাম হোয়াইট কালারের, আর এসছে হচ্ছে হালকা পিঙ্ক কালারের, তোমাদেরকে দেখালাম। তো মনে হয় না ভাগনা ওটা নিবে, ওটা হয়তো চেঞ্জ করতে হবে, কিন্তু খারাপ লাগছে যে পুজোর মধ্যে এরকম আসলো। তো যাই হোক, আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর সবাই খুব সুন্দরভাবে খুব ভালোভাবে পুজো কাটাও। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো ভিডিওটা আমি তবে এখানেই শেষ করছি। টাটা, অফ করে দাও।
আর যে ফোনে ক্যামেরা করছি ওইটাই হলো আগের ফোন। টাটা।